বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির কুয়েত প্রবাসীদের একটি সুখবরমূলক ভিডিও নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে থাম্বনেইল এবং শিরোনাম দেখে বুঝতে পেরেছেন যে আজ কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, কুয়েত প্রবাসীদের জন্য সুখবর। সেই সুখবরটি শোনার আগে আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, কুয়েত প্রবাসীদের জন্য সুখবর, প্রায় এক যুগ পর আকামা পরিবর্তনের খবরে আনন্দিত কুয়েতে লাখো প্রবাসী বাংলাদেশি সহ দেশটিতে কাজ করতে আসা গৃহকর্মীরা। কুয়েতে বিশ নম্বর ভিসা বা খাদেম গৃহকর্মী ভিসা পরিবর্তন করে আঠারো নম্বর ভিসা বা সন বেসরকারি খাত ভিসা করার পরিকল্পনা করছে দেশটির সংশ্লিষ্ট মন্ত্রণালয়। বৃহস্পতিবার কুয়েতের স্থানীয় গণমাধ্যম আল রাই আল টাইমসের প্রকাশিত সংবাদ সূত্রে এসব তথ্য জানা যায়। খবরে বলা হয়, কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিরাপত্তা ও গণমাধ্যম বিষয়ক বিভাগ দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ অর্থ বছরের জনশক্তি জনশক্তি আমদানির চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বৈঠক করেছে। বৈঠকে নেতৃত্ব দেন কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা ও স্বরাষ্ট্রমন্ত্রী এবং সরকারি জনশক্তি বিভাগের চেয়ারম্যান শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ। ওই বৈঠকে শ্রম ও অভিবাসক খাত অভিবাসন খাতকে গতিশীল ও সুসংহত করার লক্ষ্যে বৈদেশিক কর্মসংস্থান নীতি নিয়ে আলোচনা করা হয়। অবৈধ বসবাস এবং বসবাসকারী প্রবাসীদের ফেরত পাঠাবে কুয়েত, যে বিষয়টি নিয়ে গত কিছুদিন ধরে আলোচনায় ছিল। ফিলিপাইন কর্মীদের বিশেষ নিষেধাজ্ঞা তুলে নিবে, এই বিষয়গুলো নিয়ে যখন সোশ্যাল মিডিয়া সরগরম, সেই সময় কুয়েতের জনশক্তি বিভাগ একটি খসড়া প্রস্তুত করার তাগিদ দেওয়া হয়। বলা হয়, গৃহকর্মীদের বেসরকারি খাতে কাজ করার জন্য ভিসা নীতি আঠারো পরিবর্তনের ক্ষেত্রে দুই মাসের জন্য নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে। সংশ্লিষ্টরা মনে করছেন, পরিবর্তনশীল স্লোগান ও চাহিদার নিরিখে শ্রম বাজারে ভারসাম্য রক্ষায় সহায়ক ভূমিকা রাখবে ভিসা পরিবর্তন। একাধিক প্রবাসীর সঙ্গে কথা বলে জানা যায়, যে সকল প্রবাসী গৃহকর্মী ভিসায় আসার পরে মালিকের অনুমতি সাপেক্ষ অন্যত্র কাজ করেন, তারা এই সুযোগ কাজে লাগাতে পারেন। কুয়েতের সরকার এমন সিদ্ধান্তে আনন্দিত লাখো বাংলাদেশি প্রবাসী। কবে থেকে এই আইন বাস্তবায়ন করা হবে সেই প্রশ্নটি যখন সবার মুখে, তখন প্রবাসীরা কোনো ধরনের শর্ত সাপেক্ষ আকামা পরিবর্তন সুযোগ হবে সেই বিষয়ে এখনো কোনো কিছু জানায়নি কুয়েত সরকার।
তবে খুব শীঘ্রই এই আইন বাস্তবায়ন হবে বলে জানা যায়। সম্মানিত ভিউয়ার্স, কুয়েতের যেই কাফেলা বন্ধ ছিল, বিশেষ করে গৃহকর্মী বিষয়ে যারা আছেন, ডোমেস্টিক বিষয়, আর তাদের আকামা দীর্ঘদিন ধরে পরিবর্তন অর্থাৎ কাফেলা বন্ধ ছিল। এখন এই কাফেলা খোলা অর্থাৎ গৃহকর্মী বিষয়, অনেক গৃহকর্মী প্রফেশনগুলো আমরা ইতিমধ্যে জানি যে খাদ্দামা, সোয়াক, খাস, আমেল মঞ্জিলা, হাউস ড্রাইভার, এগুলো ম্যাক্সিমাম মধ্যপ্রাচ্যের প্রবাসীরা এইসব বিষয়ে এসে থাকেন। এসে অনেকেই কফিলের অধীনস্থ কাজ করেন না, অন্যত্র কাজ করেন, এবং যারা অন্যত্র কাজ করেন তাদের কাফালার প্রয়োজন হয়। সেটি কুয়েত সরকার বন্ধ রাখলেও আগামী দু মাসের জন্য তুলে দিয়ে সেই বিষয়টিকে বেসরকারি কর্মী খাতে পরিবর্তন করার যে সুযোগটি কুয়েত সরকার চিন্তা ভাবনা করছে, সেটিকে লাখো বাংলাদেশি প্রবাসীরা স্বাগত জানিয়েছেন এবং সেটি কার্যকর হলে লাখ লাখ বাংলাদেশি সহ অসংখ্য প্রবাসী সেই সুযোগটি পাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।